আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। জাতিসংঘের নিষেধাজ্ঞা স্থগিত না হলে আণবিক শক্তি সংস্থার সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের হুমকি ইরানের। আরও জানাবো, বাংলাদেশের বন্দরে যুক্তরাষ্ট্রের নজরদারি, বঙ্গোপসাগরে চীনের প্রভাব ঠেকাতে ওয়াশিংটনের নতুন কৌশল। তারপরে জানাবে, একদিনে ইউক্রেনের প্রায় 1500 সেনা নিহত সহ ট্যাঙ্ক, ড্রোন, সামরিক অবকাঠামো ধ্বংসের দাবি করেছে রাশিয়া। আরও থাকছে, আফগানিস্তানের বাগরাম ঘাঁটি নিয়ে ট্রাম্পের হুমকির জবাবে তালেবানের কড়া হুঁশিয়ারি, আফগানিস্তানের এক ইঞ্চি মাটি নিয়েও কোনো চুক্তি সম্ভব নয়। এবং সর্বশেষ জানাবো শাহবাজ শরীফের সতর্কবার্তা, কাশ্মীর ছাড়া ভারত পাকিস্তান সম্পর্ক অগ্রসর হবে না, সমান অধিকার ও ন্যায্যতার ভিত্তিতে দিল্লিকে আলোচনার আহ্বান ইসলামাবাদের।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। জাতিসংঘ ইরানের ওপর নিষেধাজ্ঞা পুনর্বহাল স্থগিত না করলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ করে দেবে বলে ঘোষণা দিয়েছে তেহরান। এক বিবৃতিতে দেশটির সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এই সিদ্ধান্তের কথা জানায়। এর আগে শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের ওপর স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের নতুন প্রস্তাব গ্রহণ করা হয়নি। ফলে চলতি মাসের শেষেই দেশটির বিরুদ্ধে জাতিসংঘের আরোপিত পুরনো সব নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। অপরদিকে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি প্রস্তাব দিয়েছে, ইরান কিছু শর্ত মেনে চললে 6 মাস পর্যন্ত নিষেধাজ্ঞা পুনর্বহাল স্থগিত রাখা যেতে পারে। তবে তেহরান এখনও এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। উল্লেখ্য, গত মাসেই যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের কাছে ইরানের বিরুদ্ধে পুরনো নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু করে। তাদের অভিযোগ, তেহরান 2015 সালে বিশ্ব শক্তিগুলোর P5+1-এর সঙ্গে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তির শর্ত মানছে না। ওই চুক্তির মূল লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখা। তেহরানের এই নতুন হুঁশিয়ারির পর ইরান ও পশ্চিমা শক্তিগুলোর সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
বাংলাদেশের একটি বন্দরের দিকে নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। কোয়াড পোর্টস ফর ফিউচার কর্মসূচির আওতায় ওয়াশিংটন বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি বাড়াতে চাইছে, যার মূল লক্ষ্য চীনের প্রভাবের ভারসাম্য তৈরি করা। শনিবার দি ইকোনমিক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্র সম্প্রতি ঢাকায় অংশীদারদের সঙ্গে এ বিষয়ে প্রাথমিক বৈঠক করেছে। তবে যুগান্তরের পক্ষ থেকে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের এক শীর্ষ কর্মকর্তা কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সম্ভাব্য উদ্যোগ নেওয়ার আগে যুক্তরাষ্ট্র প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে। যদিও উদ্যোগটি কোয়াড পোর্টস কর্মসূচির অংশ, তবু এখনও এতে ভারতের সরাসরি কোনো ভূমিকা নেই। ইকোনমিক টাইমস এর আগে জানিয়েছিল, মার্কিন সামরিক বাহিনী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ চট্টগ্রাম এলাকায় সক্রিয় রয়েছে। এদিকে জাপান মাতারবাড়িতে একটি গভীর সমুদ্রবন্দর নির্মাণ করছে, যা বড় আঞ্চলিক ট্রান্সশিপমেন্ট ও শিল্পকেন্দ্র হিসেবে গড়ে উঠবে। অন্যদিকে ভারত আগামী দিনে বাংলাদেশে একটি বন্দর নির্মাণের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল নিয়ে ভাবছে। উল্লেখযোগ্যভাবে শেখ হাসিনার আমলে 2024 সালে মোংলা বন্দরের একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব ভারতকে দেওয়া হয়েছিল। এর আগে 2018 সালে বাংলাদেশ ভারতকে চট্টগ্রাম ও মোংলা দুই বন্দরেই ট্রানজিট ও পরিবহনের পূর্ণ প্রবেশাধিকার দেয়।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিশেষ সামরিক অভিযানে গত 24 ঘণ্টায় ইউক্রেনীয় সেনাদের ব্যাপক ক্ষতিগ্রস্তি হয়েছে। এক প্রতিবেদনে বলা হয়, বিভিন্ন ফ্রন্টে ইউক্রেন প্রায় 1515 জন সেনা হারিয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ব্যাটেল গ্রুপ নর্থ এলাকায় 185 জনেরও বেশি সেনা, একটি ট্যাঙ্ক ও 7টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। পশ্চিমাঞ্চলে ক্ষতিগ্রস্ত হয়েছে 225 জনের বেশি সেনা এবং একটি সেনেটার সাঁজোয়া যান। দক্ষিণে 220 জন সেনা, একটি সাঁজোয়া কর্মী বাহক ও দুটি যুদ্ধযান ক্ষতির শিকার হয়েছে। রাশিয়ার দাবি অনুযায়ী সেন্টার অঞ্চলে 500-রও বেশি ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছে এবং একটি সাঁজোয়া কর্মী বাহক ধ্বংস হয়। পূর্বাঞ্চলে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 340 জন সেনা ও একটি যুদ্ধযান। অন্যদিকে ডিনেপার ফ্রন্টে 45 জন সেনা এবং 9টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গত একদিনে 65টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। কৃষ্ণ সাগরে রুশ নৌবহর দুটি চালকবিহীন নৌকা ধ্বংস করেছে। একই সাথে ইউক্রেনের দূরপাল্লার ড্রোন উৎক্ষেপণ কেন্দ্র ও 138টি অস্থায়ী ঘাঁটি টার্গেট করার দাবি করেছে মন্ত্রণালয়।
তালেবান সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক দাবির জবাব দিয়েছে। কয়েকদিন আগে যুক্তরাজ্যে এক সফরে ট্রাম্প বাগরাম ঘাঁটি ফেরত নেওয়ার আগ্রহ প্রকাশ করেন এবং পরে নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে হুঁশিয়ারি দিয়ে লেখেন, আফগানিস্তান যদি যারা বাগরাম ঘাঁটি তৈরি করেছে সেই যুক্তরাষ্ট্রের কাছে এটি ফিরিয়ে না দেয়, তবে খারাপ কিছু ঘটবে।
তালেবান কর্মকর্তাদের মতে, কিছু পক্ষ রাজনৈতিক চুক্তির মাধ্যমে ঘাঁটিটি পুনর্দখল করার চেষ্টা করতে পারে, তবে তা কোনোভাবেই সম্ভব নয়। তারা বলছে, বাগরাম এখন তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং পুনরায় এটি হারানোর কোনো সুযোগ নেই। উল্লেখ্য, বাগরাম আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। এটি ব্যবহার করে 2001 সালে শুরু হওয়া সন্ত্রাসবিরোধী অভিযানে তালেবান সরকারকে উৎখাত করেছিল যুক্তরাষ্ট্র। দীর্ঘ 20 বছরের যুদ্ধের পর ট্রাম্প প্রশাসনের সঙ্গে চুক্তির ভিত্তিতে 2021 সালের জুলাইয়ে মার্কিন ও ন্যাটো বাহিনী বাগরাম ছেড়ে যায়। এর কিছুদিনের মধ্যেই আফগান নিরাপত্তা বাহিনী ধসে পড়ে এবং তালেবান দ্রুত ক্ষমতায় পুনরায় ফিরে আসে। এখন বাগরাম ঘাঁটি তাদের হাতে থাকায় বিদেশি পক্ষের কোনো পুনর্দখলের পরিকল্পনা কার্যকর হওয়া প্রায় অসম্ভব বলেই মনে করছে আফগান শীর্ষ নেতৃত্ব।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, প্রতিবেশী হিসাবে ভারত ও পাকিস্তানের মধ্যে সহাবস্থান আবশ্যক। তিনি যোগ করেছেন, ভারত পাকিস্তানের শত্রু হিসেবে থাকবে নাকি সুসম্পর্ক তৈরি করবে তার সিদ্ধান্ত নিতে হবে নয়াদিল্লিকে। শনিবার লন্ডনে প্রবাসী পাকিস্তানিদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে শাহবাজ বলেন, ভারতের সঙ্গে যে কোনো আলোচনার ভিত্তি অবশ্যই ন্যায্যতা ও সমান অধিকার হওয়া উচিত। তিনি শ্রোতাদের মনে করিয়ে দেন, ভারত ও পাকিস্তান 4টি যুদ্ধে জড়িয়েছে, যা শত শত কোটি ডলার ব্যয় করেছে। এই অর্থ যদি শিক্ষা, স্বাস্থ্যসেবা, রাস্তাঘাট এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে ব্যবহার করা হতো, তা দেশের জন্য আরও ফলপ্রসূ হতো। কাশ্মীর সমস্যার সমাধান ছাড়া দুই দেশের সম্পর্ক অগ্রসর হওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বলেন, কাশ্মীরিদের রক্ত বৃথা যেতে দেব না। চলতি বছরের মে মাসে কাশ্মীর নিয়ে সংঘাতে জড়িয়েছিল দুই দেশ। একে অপরের ওপর পাল্টাপাল্টি হামলার ফলে পারমাণবিক যুদ্ধের শঙ্কা দেখা দিয়েছিল। টানা ৮৭ ঘণ্টার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। শাহবাজ আরও বলেন, ভারতের সঙ্গে পাকিস্তান আলোচনা চায়, তবে তার সম অধিকার এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে হতে হবে। এছাড়া ফিলিস্তিনের গাজা প্রসঙ্গে তিনি মন্তব্য করেছেন, মানুষ পছন্দ করুক বা না করুক, এই অঞ্চলটি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। ডন এর খবরে বলা হয়েছে যে আগামী সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন কয়েকজন মুসলিম নেতা, যার মধ্যে শাহবাজ শরীফও থাকবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর এটি শাহবাজের প্রথম সাক্ষাৎ। এর আগে গত জুনে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল জেনারেল আসিম মুনির।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।